পুজোয় কাপলসদের কি বার্তা দেবে?
আমাদের সিঙ্গেলদেরকে আর দেখিয়ে দেখিয়ে কত প্রেম করবে, একবার আমাদেরকেও একটু দেখো।
ডিয়ার বয়েজ, ওদের মিঙ্গেল করতে সাহায্য করো। এই পুজোতে কার হাত ধরে ঘুরবে?
আমি বলবো পাশেই বসে আছে বেস্ট ফ্রেন্ড, বললাম তো।
তোর পাশে।
পুজোতে ফুচকা না ক্রাশের সঙ্গে ডেট, কোনটাকে প্রেফার করবে?
ফুচকা।
ফুচকা।
আমিও ফুচকা।
অষ্টমীর ভোগের প্রসাদ না আইসক্রিম ডেট, কোনটা বেস্ট?
অষ্টমীর ভোগ, কারণ আইসক্রিমটা তো সবসময় খেতেই পারবো।
পুজোয় ওয়েস্টার্ন ড্রেস না শাড়ি, কোনটা চুজ করবে?
শাড়ি।
শাড়ি।
বাঙালি বলে কথা।
সবার যেন ভালো হয় তার জন্য মায়ের কাছে কি চাইবে?
এটা একটু ভাবার বিষয়, সবার যেটা একটু ভালো হবে।
হ্যাঁ, সবার যেন ভালো হয়।
চাইবো এবার দুর্গাপূজা যেন বৃষ্টিটা না হয়, তাহলে হচ্ছে সবাই একসাথে সবাই মিলে আনন্দ করতে পারবো, পূজাটায় ঘুরতে পারবো, এটাই চাই।
সবাই একসাথে ঘুরতে পারবো পারবো।
পুজোতে কখনো ক্রাশ পুজোতে কখনো ক্রাশ খেয়েছো?
না, এখন অবধি না।
এখন অবধি না। না,
কেমন ছেলেদের উপর ক্রাশ খাবে?
লুকস ম্যাটার করে না, অ্যাজ আ পার্সোনালিটিটা বেশি ম্যাটার করে।
প্রথম দিকে তো কারো পার্সোনালিটি বুঝতেই পারবে না।
হ্যাঁ, তার জন্য কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পুজো ঘোরার সময় বাই চান্স যদি এক্স এর সঙ্গে দেখা হয়ে যায় তখন কি করবে? এর সঙ্গে দেখা হয়ে যায় পূজাতে, তখন কি হবে?
ও মাই গড, হুম হুম
কি করবে? কি রিঅ্যাকশন থাকবে?
চাইবো এক্সের পাশে, মানে পাশে যেন একটা ভালো মেয়ে থাকে, এটা দেখতে চাই, কারণ এখন অবধি দেখতে পারিনি তো, খুব ইচ্ছা একটা ভালো মেয়ে যেন থাকে।
गजब बेइज्जती है।
পূজা মণ্ডপে এক্স কে দেখার পর ফার্স্ট রিঅ্যাকশনটা কি হবে তোমার?
একটু অবাক হবো।
পুজোয় ঘুরতে ঘুরতে কখনো প্রেম করেছো?
না,
প্যান্ডেল হপিং করতে করতে প্রেম করোনি?
না, এখনো পর্যন্ত না,
এখনো অবধি হয়নি।
এটা কি ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার আছে, আমার আছে।
আমার একদমই না।
ক্রাশ খাওয়া কি ভালো?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো।
কতবার খেয়েছো?
আমি এখনো অবধি র্যান্ডমলি খাইনি, সত্যি কথা বলছি।
আমি র্যান্ডমলি একবার খেয়েছি।
আমার একবারও
কখনো কি ফিমেল জেন্ডারের উপর ক্রাশ খেয়েছো?
না না।
না। মেয়ে হয়ে মেয়ের প্রতি কি করে ক্রাশ খাবো?
এই পুজোতে কি এমন পেলে পারফেক্ট ফিল করবে?
আমি চাইবো যাতে আমার বাড়ির থেকে আমাকে একটু ফ্রিডম দেয় পুজোতে, একটু যাতে একটু একটু লেট নাইট হতে পারে, এটাই চাই।
হ্যাঁ, একটু পারমিশন দেয় যাতে একটু বেরোতে পারি।
তাহলেই পুজো আমার এবার পুরো একদম বিন্দাস।
ভালো কাটবে।
এবার পুজোয় মায়ের কাছে কি চাইবে? নতুন প্রেম, নতুন ড্রেস?
মায়ের কাছে পুজোয় যাব,
নতুন ড্রেস না নতুন প্রেম?
নতুন প্রেম, ড্রেস তো হয়ে গেছে অনেক।
আচ্ছা, তোমার নতুন প্রেম।
নতুন প্রেম।
আচ্ছা, সবার আনসার প্রেম।
क्या बात है सर, क्या बात है सर।
তোমাদের নাম কি?
দেবরশ্মি দাস।
অর্পিতা সাহা।
এরকমই আরো ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।